আশা করি তোমাদের সবারই পড়াশোনা ভালোই চলছে। তো দেখো, আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে class ten এর জীবনবিজ্ঞানের chapter four অভিব্যক্তি ও অভিযোজন যে আছে সেখানকার চুয়াল্লিশ নম্বর প্রশ্নটা থেকে আজকে শুরু হবে আর কি। তো দেখো, যেটা আছে হচ্ছে মাছের পটকা সম্বন্ধে আলোচনা করা হবে প্রথমে, যে পটকার কাজ কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পটকা মাছের আপেক্ষিক গুরুত্ব কমিয়ে ও বাড়িয়ে মাছকে জলের উপরে ভাসতে ও ডুবতে সাহায্য করে। এবার দেখো, যেটা চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন আছে যে পটকার অগ্রপ্রকোষ্ঠে অবস্থিত গ্রন্থিটির নাম কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে রেড গ্রন্থি, যা হচ্ছে গ্যাস সৃষ্টি করে। মানে পটকাটা যা আছে এর দুটো প্রকোষ্ঠ ভাগ করেছে, একটা হচ্ছে সামনে আর একটা পিছনের। মানে অগ্রপ্রকোষ্ঠে যেটা আছে সেটা হচ্ছে রেড গ্রন্থি, যা হচ্ছে গ্যাস সৃষ্টি করে। এবার দেখো, যেটা চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন যে পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রক্তজালকের নাম কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, যা হচ্ছে গ্যাসটাকে শোষণ করে। তো সামনের প্রকোষ্ঠে যেটা আছে রেড গ্রন্থি, এটা গ্যাস সৃষ্টি করে, আর রেটিয়া মিরাবিলিয়া যেটা আছে এটা হচ্ছে গ্যাসটাকে শোষণ করে নেয়। এবার দেখো, যেটা আলোচনা করা হবে যে পায়রার বায়ুথলি, যেটা সাতচল্লিশ নম্বরের প্রশ্ন যে পায়রার ফুসফুসের সঙ্গে কয়টি বায়ুথলি বা এয়ারসেক থাকে। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে নয়টি। এবার দেখো, যেটা আটচল্লিশ নম্বরের প্রশ্ন যে বায়ুথলির কাজ লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পায়রার দেহকে হালকা রাখে, উড্ডয়নকালে অক্সিজেন সরবরাহ করে, এই কারণে পায়রা সহজে ক্লান্ত হয় না। মানে বায়ুথলিগুলো যে আছে এগুলোর বিশেষ কাজ হচ্ছে পায়রাটাকে মানে অক্সিজেন সরবরাহ করা, এই কারণে হচ্ছে পায়রাটা সহজে ক্লান্ত হয় না। এবার ঊনপঞ্চাশ নম্বরের প্রশ্ন দেখো যে পায়রার চোখে কি থাকে যা দূরের শস্যদানা দেখতে সাহায্য করে। তো পায়রার চোখে একটা স্পেশাল জিনিস থাকে, সেটার নাম হচ্ছে প্যাকটিন। পায়রার চোখে অবস্থিত প্যাকটিন, যা হচ্ছে পায়রাকে দূরের খাদ্য শস্যদানা দেখতে সাহায্য করে। তো দেখো, এবার যে জিনিসটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের কী কী অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো নিয়ে। তো দেখো, যেটা পঞ্চাশ নম্বরের প্রশ্ন আছে যে শ্বাসমূল বা নিউমেটোফোর দেখা যায় ড্যাশ গাছের। তো এটা হচ্ছে সুন্দরী গাছের। শ্বাসমূল তোমরা সবাই চেনো যে সুন্দরী গাছের মূলগুলো মাটির উপরে উঠে যায়, এগুলাকে হচ্ছে শ্বাসমূল বলা হয়। এবার দেখো, যেটা একান্ন নম্বরের প্রশ্ন আছে যে অতিরিক্ত লবণ মোচনের জন্য সুন্দরী গাছের কি কি অভিযোজন দেখা যায়। মানে সুন্দরী গাছ যেহেতু সমুদ্রের ধারে মানে লবণাক্ত মাটিতে জন্মায়, তাই অতিরিক্ত লবণটাকে ত্যাগ করার জন্য সমুদ্রে মানে সুন্দরী গাছের কি কি অভিযোজনগত বৈশিষ্ট্য সৃষ্টি হয়েছে। তো দেখো, এবার এক নম্বরটা বলছে যে সুন্দরী গাছ মূলের সাহায্যে অতিরিক্ত লবণ ত্যাগ করে। সুন্দরী গাছটা যে আছে তা সে হচ্ছে মূলের সাহায্যে অতিরিক্ত লবণটাকে দেহ থেকে বের করে দেয়।
দুই নম্বরটা দেখো যে সুন্দরী গাছ পাতায় অবস্থিত লবণ গ্রন্থির মাধ্যমে অতিরিক্ত লবণ ত্যাগ করে। সুন্দরী গাছটা যে আছে এদের পাতায় অবস্থিত লবণ গ্রন্থি থাকে, যার সাহায্যে হচ্ছে অতিরিক্ত লবণটা ত্যাগ করে। তারপরে তিন নম্বরে দেখো বলা আছে যে পাতা ও বাকল মোচনের মাধ্যমে অতিরিক্ত লবণ ত্যাগ করে। পাতা আর বাকল মোচন, পাতা মানে পাতা আর বাকল মানে হচ্ছে ছাল, ছাল মোচনের মাধ্যমে সুন্দরী গাছ তার দেহের সঞ্চিত অতিরিক্ত লবণটা আর কি ত্যাগ করে। এ তো এখানে হচ্ছে এই তিনটা পদ্ধতি সম্বন্ধে আলোচনা করলাম। এবার দেখো যে এই টপিকটা আলোচনা হবে আর কি, সেটা হচ্ছে উট, ঠিক আছে। তো বাহান্ন নম্বরের প্রশ্ন যে উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো লেখো। মানে উট হচ্ছে মরু উষ্ণ মরু উষ্ণ মরুভূমিতে থাকে, তাই উটের কিসের অভাব হয় দেখো, জলের অভাব হয়। এবার জলের অভাবের জন্য উট কী কী তার শারীরবৃত্তীয় পরিবর্তন করেছে সেই জিনিসগুলো আর কি আলোচনা করছি। তো দেখো এক নম্বর বৈশিষ্ট্য যেটা বলছে যে মূত্রে মানে উটের মূত্রে ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড ত্যাগ করে, ফলে জলের অপচয় কম হয়। ইউরিয়া মূত্রের সঙ্গে যদি ইউরিয়া বের হয় তাহলে নাকি বলে জলটা বেশি অপচয় হয়, আর ইউরিয়ার পরিবর্তে যদি ইউরিক অ্যাসিড ত্যাগ করা হয় তাহলে আর কি জলের অপচয়টা কম হয়। তো উট যে আছে তার মূত্রের সঙ্গে ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড ত্যাগ করে। এবার দেখো যেটা দুই নম্বরে আছে যে উটের কুজে ফ্যাট সঞ্চিত থাকে যা বিপাকক্রিয়ায় বিশ্লিষ্ট হয়ে জল উৎপন্ন করে। উট যে আছে তার কুজ, ঠিক আছে, উটের কুজে হচ্ছে ফ্যাট জমা থাকে, সেটা বিশেষ প্রক্রিয়া আর কি বিপাকক্রিয়ার সময় বিশ্লিষ্ট হয়ে জল উৎপন্ন করে। যদি উটের জলের দরকার পড়ে তাহলে ওই কুজে জমা ফ্যাটটা জল উৎপন্ন করবে। এবার দেখো যেটা তিন নম্বর দেওয়া আছে যে উটের পাকস্থলীতে ওয়াটার স্যাক থাকে যা প্রয়োজনকালে জল সরবরাহ করে। উট যে আছে উটের পেটের ভিতরে আর কি পাকস্থলীতে ওয়াটার স্যাক থাকে, মানে জলের থলি, যা হচ্ছে প্রয়োজনকালে উটকে জল সরবরাহ করে। তো এগুলো হয়ে গেলো হচ্ছে উটের জল ক্ষয়ের সহনের জন্য আর কি কী কী অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো। তো দেখো এবার যেটা ফিফটি থ্রি নাম্বারের প্রশ্ন যে উটের লোহিত রক্তকণিকাগুলি কী আকৃতির হয়, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে ডিম্বাকার। উটের যে লোহিত রক্তকণিকাগুলো আছে এগুলো আছে ডিম্বাকৃতি। ডিম্বাকৃতি হওয়ার জন্য উটের রক্তে বেশি পরিমাণে অক্সিজেন যায় বা সরবরাহ হয়। এবার দেখো যে টপিকটা আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে শিম্পাঞ্জি। তো ফিফটি ফোর নম্বরের প্রশ্ন যে শিম্পাঞ্জির আচরণ প্রথম কে পর্যবেক্ষণ করেন, মানে শিম্পাঞ্জির যে আছে তারা একটু বিশেষ রকমের আচরণ দেখায়, তো এই আচরণটা প্রথম পর্যবেক্ষণ করেন বিজ্ঞানী জেন গুডাল। ফিফটি ফাইভ নম্বরের প্রশ্ন দেখো বলা আছে যে শিম্পাঞ্জি কোথায় বেশি পাওয়া যায়, তো শিম্পাঞ্জি বেসিক্যালি হচ্ছে আফ্রিকার ঘন অরণ্যে পাওয়া যাবে। আফ্রিকা যে আছে আফ্রিকা মহাদেশের ঘন অরণ্যে শিম্পাঞ্জি পাওয়া যায়।
ফিফটি সিক্স নম্বরের প্রশ্ন দেখো যে বলেছে শিম্পাঞ্জির কি কি আচরণগত অভিযোজন দেখা যায়। তো এটা অ্যান্সারটা দেখো তিনটা ভাগে অনেকগুলো আচরণ দেখা যায়, তার মধ্যে টপ তিনটা হচ্ছে দেখো যে কাঠি দিয়ে উই পোকা খায়। শিম্পাঞ্জি যে আছে এরা হচ্ছে উই ঢিবির মধ্যে কাঠিটা ঢুকিয়ে দিবে, তারপরে পিঁপড়াগুলো উপরে উঠে আসবে, সেই পিঁপড়াগুলো ধরে ধরে খাবে। তো এটাই বলেছে যে কাঠি দিয়ে উই পোকা খায়। তারপরে বলেছে যে পাথর দিয়ে বাদামের খোসা ছাড়ায়। তো পাথর দিয়ে হচ্ছে বাদামের খোসা ছাড়াতে পারে কে? শিম্পাঞ্জি। আর হচ্ছে ভেষজ উদ্ভিদ খায়, মানে এটা হচ্ছে কোনো শিম্পাঞ্জিকে যদি কোনো বিষাক্ত মনে করো কোনো জিনিসে কামড়ে নেয়, ঠিক আছে, তাহলে ওই ক্ষতস্থানটা সারানোর জন্য শিম্পাঞ্জিরা কী ওষুধ খেতে হবে, মানে কোন গাছটা খেতে হবে তা জানে। তো শিম্পাঞ্জিরা আর কি সেই সব ভেষজ উদ্ভিদ খায়, এটাই বলছে। ভেষজ উদ্ভিদ মানে ঔষধি গাছ। এবার দেখো যেটা ফিফটি সেভেন নম্বরের প্রশ্ন যে শিম্পাঞ্জিরা খায় এরকম একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। তো এটা হয়ে যাচ্ছে যে অ্যাসপিলিয়া রুডিস। অ্যাসপিলিয়া রুডিস একটা হচ্ছে ঔষধি গাছ, ঠিক আছে, এই ঔষধি গাছটা হচ্ছে শিম্পাঞ্জিরা খায়। এবার দেখো যে টপিকটা আলোচনা করা হবে সেটা হচ্ছে মৌমাছি রিলেটেড। তো মৌমাছির দেখো যেটা ফিফটি এইট নম্বরের প্রশ্ন যে ওয়াকটেল বা ওয়াগল নৃত্য কী? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে স্কাউট। স্কাউট মৌমাছি নৃত্যের মহড়া দেখতে অনেকটা ইংরেজির আট অক্ষরের মতো, একে ওয়াগেল ওয়াকটেল বা ওয়াগল নৃত্য বলে। যেটা ওয়াকটেল বা ওয়াগল নৃত্য আছে এটা হচ্ছে স্কাউট মৌমাছিদের আছে যে এটা হচ্ছে নাচার ভঙ্গিমা, যেটা দেখতে ইংরেজির আট অক্ষরের মতো হয়। এবার দেখো যেটা ফিফটি নাইন নম্বরের প্রশ্ন যে মৌমাছির খাদ্যের উৎস পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটারের মধ্যে হলে মৌমাছিরা হচ্ছে চক্রাকার নৃত্য প্রদর্শন করবে, ঠিক আছে। পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটারে যদি খাবারের উৎস হয় তাহলে হচ্ছে মৌমাছি চক্রাকার নৃত্য প্রদর্শন করে। এবার বলছে যে মৌমাছির খাদ্যের উৎস যদি পঁচাত্তর মিটারের বেশি হয় তাহলে হচ্ছে মৌমাছিটা ওয়াকটেল নৃত্য বা ও প্রদর্শন বা ওয়াগল যেটা আর কি, যেটা পড়লাম এটা আর কি প্রদর্শন করবে, ঠিক আছে। তো এটাই আর কি। তো আমরা এছাড়াও বেসিক জিনিস জানি যে মৌ মৌচাকে তিন রকমের মৌমাছি থাকে, পুরুষ মৌমাছি, রানী মৌমাছি আর হচ্ছে স্ত্রী মৌমাছি। তো এই যে এখানে বলা আছে যে স্কাউট মৌমাছি, তার মানে হচ্ছে স্কাউট হচ্ছে শ্রমিক মৌমাছি। এই শ্রমিক মৌমাছিটাই হচ্ছে যদি কোনো জায়গায় মধুর খোঁজ খবর পায় তাহলে হচ্ছে নাচ দেখিয়ে ওদেরকে মৌচাকের পাশে এসে মৌচাকের বাকি মৌমাছিদের সিগন্যাল দিবে যে কোথায় মধু আছে, ঠিক আছে, মানে ফুলের রস আছে সেটার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।